আবারও চলে আসছি আজকে রূপক কর্মধারায় সমাস নিয়ে। যাদের যাদের রূপক কর্মধারায় সমাস সম্বন্ধে অসুবিধা রয়েছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখে যাও। রূপক কর্মধারায় সমাস কাকে বলে এটুকুন আমরা জানি। আমরা জানি যে কর্মধারয় সমাসে উপমেয় ও উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হয়, তখন তাকে আমরা কি বলি না রূপক কর্মধারায় সমাস বলি। এটাই আমরা জানি। তবে একটা সহজ উপায় আমরা এটা বলতে পারি যে ব্যাসবাক্যে উপমেয় আর উপমানের মধ্যে এই যে রূপ, এই রূপ কথাটি বসিয়ে দিই, ঠিক আছে? এই রূপ কথা বসে উভয়ের মধ্যে একটা অভেদকে পরিস্ফুট করে, ঠিক আছে? কীরকম ধরো আমরা একটা উদাহরণ দিয়েছি। প্রথম উদাহরণ রয়েছে কি না মনরূপ মাঝি, মন মাঝি, মনরূপ মাঝি, মন মাঝি। এই যে রূপ, রূপ কথাটি আমরা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? রূপ কথাটি বসে উভয়ের মধ্যে একটা অভেদ কল্পনা করছি, মন আর মাঝি, এর মধ্যে রূপ কথাটা বসিয়ে দিয়ে আমরা মন মাঝি করছি। আবার রয়েছে আখিরূপ পাখি, আঁখি পাখি রূপ বসিয়ে দিচ্ছি। কালরূপ সলিল, কাল সলিল, হৃদয়রূপ কুসুম, হৃদয় কুসুম, ক্রোধানল, ক্রোধরূপ অনল, বা প্রাণরূপ প্রবাহিনী, প্রাণ প্রবাহিনী, বা নদীরূপ জপমালা, নদী জপমালা। এইরকমভাবে আমরা এই রূপক কর্মধারয় সমাস খুব সহজেই শিখে নিতে পারি।